তুম কিয়া কর রহে হো?
তু কিয়া কড়কড় হো। হ্যালো,
Hello.
কে বলছেন? অর্ডার? হাম কিছু নেই অর্ডার করতা হুঁ। কি কি যে ছাতার মাথা বকছে কি জানে। আরে বাবা, যদি হিন্দিতে ভালো করে কথা বলতে নাই পারবেন তাহলে বাংলাতে কও। রাখুন তো, ইতির বিতির বলে যাচ্ছে।
তুমি কি সব উল্টা পাল্টা হিন্দি বলছো? নিজে বলতে পারো না, লোককে দোষ দিচ্ছ।
আমি বলতে পারি না,
চলো আমি তোমাকে হিন্দি শিখিয়ে দিচ্ছি।
শিখিয়ে দিবি? হ্যাঁ, শিখা শিখালে।
মা, আজকে আমি তোমাকে হিন্দি শিখাবো। তুমি কি করছো?
আচ্ছা বলো।
তুমি কি করছো আর হিন্দি হচ্ছে তুম কিয়া কর রহে হো।
তু কিয়া কড়কড় হো।
তুম কিয়া কর করে হো লয়, তুম কিয়া কর রহে হো।
হয় না? তু কিয়া কুড়ুকুড়ু হো।
না গো, তুম কিয়া কর রহে হো।
তু কিয়া কড়কড় হো।
আমি তোমাকে হাঁসের ডাক শিখাই না, আমি তোমাকে হিন্দি শিখাচ্ছি।
হয় না? ওইটা ভালো লয়, তুই একটু ভালো শিখা, ভালো ভালো দেখে।
ঠিক আছে, তুমি কেমন আছো?
হ্যাঁ, তুমি কেমন আছো? হ্যাঁ বলো, এটা বল, এটা বল, এটা ভালো, এটা পারবো।
এটার হিন্দি হচ্ছে তুম কেসে হো।
তু কি, তোর এত বড় দুঃসাহস? হ্যাঁ, নিজের মাটাকে একটা হিন্দি কথা শিখাচ্ছু, তাও আবার ভালো করে শিখাতে লাগছু, আর তুই একটা না একটা শিখাতে শিখাতে তুই কেস খুঁজছু। তোর এত বড় সাহস? হ্যাঁ, এই করতে তোকে আমি বড় করেছি, এত বড় করেছি, মানুষ করেছি। এই যে জামা প্যান্ট গুলো পরে আছো, হ্যাঁ, এগুলো কোথা থেকে পেয়েছো তুই? হ্যাঁ, একটা একটা এতটুকুন একটা, তাও এখন তাও ভালো করে শেখাতে পারো না।
আমি
আমি তো ওই তোর পেছনে যত টাকা খরচা করছি, আমি একটা মাস্টারকে দিলে আমাকে একদিনে আমাকে সব হিন্দি শিখিয়ে দিবে। এতটুকুন একটা হিন্দি শিখাচ্ছে, তুই প্রথমে ক্লাস।
ক্যাশ থাক মা থাক, তোমাকে আমি আর হিন্দি শেখাবো, তোমাকে হিন্দি শেখাতে যে আমি নিজেই হিন্দি ভুলে যাব।
হ্যাঁ, হামারি হিন্দি কথা কেমন লাগ রাহি তু? দূর, আমি আর এত হিন্দি ফিন্দি বলতে লাগছি। পরের পার্টটা দেখার জন্য তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা করো।